গম্ভীরের বদলে কেকেআরে দ্রাবিড়, মোটা টাকার প্রস্তাব ভারতের বিশ্বজয়ী কোচকে, জোর জল্পনা। গত মরশুমে আইপিএল চ্যাম্পিয়ন হয় কলকাতা নাইট রাইডার্স। সেই দলের মেন্টর ছিলেন গৌতম গম্ভীর। কিন্তু শোনা যাচ্ছে তিনি ভারতীয় দলের কোচ হবেন। আর এতদিন ভারতীয় দলের কোচের দায়িত্ব সামলানো রাহুল দ্রাবিড় চলে আসবেন কেকেআরে। সদ্য ভারতকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিতিয়েছেন দ্রাবিড়, সেই জয়ের রেশ এখনও কাটেনি। দ্রাবিড়ের মতো অভিজ্ঞ একজনকে গম্ভীরের জায়গায় দলে পেলে উপকার হবে কেকেআরের। সূত্রে খবর, সেই জন্য দ্রাবিড়কে বিরাট অঙ্কের প্রস্তাব দিয়েছে কেকেআর। টি টোয়েন্টি বিশ্বকাপ পর্যন্ত মেয়াদ ছিল দ্রাবিড়ের। তিনি আর ভারতীয় দলের দায়িত্ব সামলাতে রাজি নন। সারা বছর ধরে কোনো দলকে সামলাতে রাজি নন তিনি। তাই আপাতত হাতে কাজ নেই দ্রাবিড়ের। আড়াই মাসের জন্য আইপিএলে কোনো দলের দায়িত্ব নিতেই পারেন তিনি। দ্রাবিড় নিজেও মজা করে বলেছিলেন যে এখন তিনি বেকার। এক সংবাদ মাধ্যম সূত্রে খবর, দ্রাবিড়কে কোচ অথবা মেন্টরের দায়িত্ব দিতে পারে কেকেআর। সেটার জন্য তাকে বারো কোটি টাকার প্রস্তাব দেওয়া হয়েছে। দু হাজার বারো সালে আন্তর্জাতিক ক্রিকেট থেকে অবসর নেন দ্রাবিড়। তিনি দু হাজার চোদ্দ এবং দু হাজার পনেরো সালে রাজস্থান রয়্যালসের মেন্টর ছিলেন। সামলেছেন দিল্লি ক্যাপিটালসের দায়িত্ব। আবার একবার আইপিএলে ফিরতে পারেন দ্রাবিড়। মাঝে জাতীয় ক্রিকেট একাডেমি এবং ভারতীয় দলের দায়িত্ব সামলে আরও অভিজ্ঞতা বেড়েছে তার, সেটাই কাজে লাগাতে চাইবে কেকেআর।